আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে জবের বন্যা বয়ে যাবে বললেন বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের chief adviser professor doctor Mohammad ইউনূসের press secretary mister Shafiqul Alam. Mister Shafiqul Alam একসময় জার্নালিস্ট ছিলেন, তো তাকে প্রতিমন্ত্রী পদমর্যাদায় প্রেস সেক্রেটারি বানিয়েছে ইউনূস সরকার, যেটা ইন্টারিম সরকার, বাংলায় অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়। তো বিপ্লবোত্তর এই সরকারের সময়ে আমরা অনেক কিছু লক্ষ্য করছি যে এখানে ওয়ান ইলেভেনের কুশীলবদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, ভারতীয় এজেন্ট গোষ্ঠীকে বানানো হয়েছে বলে আলোচনা রয়েছে। এই সরকারের অনেক সমালোচনা রয়েছে, এখন পর্যন্ত সেই ভারতের এজেন্ট গোষ্ঠী আওয়ামী সরকারের ভূত ছায়া এখানে রয়ে গেছে, চুপ্পু রয়ে গেছে, ওয়াকার রয়ে গেছে, ব্যুরোক্রেসিতে এখনও সেই আওয়ামী ছাপ রয়েছে, ছায়া রয়ে গেছে। অনেক সমালোচনা করা যায়, এত কিছুর পরও কিছু ভালো কাজ হচ্ছে। তো তিনি কোন পরিপ্রেক্ষিতে কথাটা বললেন? আমাদের ঢাকাতে একটি বিনিয়োগ সম্মেলন হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তো ডক্টর ইউনূস সম্পর্কে গ্লোবালি সবাই জানে, পৃথিবীর সকলেই জানে তিনি কোন ব্যক্তি। এখন যে সরকার প্রধান হয়েছেন, এটা ছাড়াই ডক্টর ইউনূস এক নামে পৃথিবীর সমস্ত মহাদেশের মানুষ তাকে চেনে। Europe, America, Africa, Asia, Australia, সব জায়গার মানুষ তাকে চেনে এক নামে। তার পঁচাশি বছর বয়স, কিন্তু তিনি খুব তরুণদের সাথে খুবই উৎফুল্লভাবে মিলতে পারেন, খুব ভালো ইংরেজি পারেন, খুব ভালো স্পিচ দিতে পারেন। তিনি থ্রি জিরোর যে ঘোষণা দিয়েছেন যুবকদেরকে, তরুণদেরকে যে আশার বাণী শুনিয়েছেন, থ্রি জিরো মানলে পৃথিবী বদলে যেতে পারে, এটার মিশন নিয়ে তিনি নেমেছেন, মোটিভেশন করছেন। এটা অনেকেই পজিটিভভাবে নিচ্ছে বিশ্বের তরুণরা। বিশ্বের বিভিন্ন জায়গায় ইউনূস সেন্টার রয়েছে। তিনি এখন যখন স্বয়ং একটা রাষ্ট্রের চিফ এক্সিকিউটিভ, সেই রাষ্ট্রের তো ভালো কিছু হওয়ার কথা। অনেকে সন্দেহ করেছেন যে এনজিও চালানো লোক ডক্টর ইউনূস কী করবে না না করবে। তো ভারতের সাথে পররাষ্ট্রনীতি তিনি যেভাবে কিছুদিন চালাচ্ছেন, সেটা দেখে অনেকেই আশা খুঁজে পেয়েছেন, একটা আস্থা পেয়েছেন তার উপরে।
অনেকেই বলা শুরু করেছেন নির্বাচন এখন দরকার নেই, পাঁচ বছর অন্তত বাকি ইউনূস সরকার থাক। তো তিনি বিনিয়োগ বিনিয়োগকারীরা, অর্থনীতিবিদরা, যারা বিশ্বে নামকরা অর্থনীতিবিদ, ব্যবসায়ী, তারা তো তাকে ইউনূস ইউনূসকে চিনে, ইউনূসকে নিয়ে বড় বড় অনুষ্ঠান করেন। সেই ইউনূসের সাথে ইউনূস যখন বাংলাদেশের সরকার প্রধান হয়েছেন, বিনিয়োগকারীরা তার সাথে একটি সম্মেলন করেছেন। স্বাভাবিক সেই সম্মেলনটা অনেক ভালো কিছু হওয়ার কথা। তো এমন সময় সম্মেলনটা হয়েছে যে সম্মেলনে আমাদের দেশে ডেমনস্ট্রেশন চলতেছে, প্যালেস্টাইনের পক্ষে বিক্ষোভ চলতেছে, যারা জিউরা বা চরম বর্বর অসভ্য ইসরায়েলিরা প্যালেস্টাইনিদেরকে মারতেছে, তখন বাংলাদেশে বাংলাদেশ সব মুসলিম দেশ এবং অমুসলিম দেশগুলো তো সকল অনেক জায়গায় প্রতিবাদ আসছে নিরীহ মজলুম মানুষের পক্ষে প্যালেস্টাইনে। তো বাংলাদেশে যখন এটা বিক্ষোভ চলতেছে তখন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান শোরুমে হামলা করেছে আওয়ামী লীগের দোসররা, গোলা পানিতে মাছ শিকার করতে চায়, বিনিয়োগকারীদের ভয় দেখাতে চায়, আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে জঙ্গি বানাতে চায়, পরিচিতি করাতে চায়, এই সরকারকে বিপদে ফেলতে চায়। তো এই এই হামলাটা যখন কেএফসিতে বাটার জুতার শোরুমে করেছে, চুরি ডাকাতি করেছে, হামলা করেছে, ভাঙচুর করেছে সিলেটে, ঢাকায়, এখানে সেখানে, ষাট জনকে অলরেডি অ্যারেস্ট করেছে করেছে গ্রেফতার করেছে। এ বিষয়ে আমি আলাদাভাবে এখন কথা আলাদাভাবে অন্য সময় কথা বলবো। এ বিষয়ে বিনিয়োগ নিয়ে এই টাইমে ওটা বলতে চাই না, আপনারা জানেন ষাট জন গ্রেফতার হয়েছে। তো এমন একটা সময় বিনিয়োগকারীদের সাথে যখন ডক্টর ইউনূস বসছেন তখনই এই ঘটনা ঘটেছে। তার তারপরও সেখানে আশার বাণী আমরা শুনতে পেয়েছি যে বিনিয়োগ করবে বিনিয়োগকারীরা। আমাদের দেশে তো জানেন দুই কোটি প্রায় বেকার রয়েছে। তো শফিকুল আলম বলছেন জবের বন্যা বয়ে যাবে কাজের। তো এ বিষয়ে আমার দেশের পত্রিকায় ফার্স্ট পেজে নিউজ হয়েছিল সাত সাত এপ্রিল দুই হাজার পঁচিশ। আমার দেশে এখানে কি লিখেছে বিনিয়োগ নিয়ে? ঢাকায় বিনিয়োগ সম্মেলন নিয়ে ব্যাপক আগ্রহ। এটা সম্মেলন হওয়ার আগে এই রিপোর্টটা। বিনিয়োগকারীদের মিলন মেলা শুরু আজ। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমানোর বড় ইস্যু হবে জ্বালানি। আইএলও, নাসা সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সই হবে। নাসার সঙ্গে চুক্তি সই হয়েছে, আপনারা দেখেছেন। অর্থনৈতিক অঞ্চলগুলো ঘুরে দেখবেন বিনিয়োগকারীরা। তো প্রথম একটি সেন্টেন্স, দুই কয়েকটি সেন্টেন্স পড়ে শোনাচ্ছি এই রিপোর্ট থেকে। বাংলাদেশে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেছেন, বিদেশি বিনিয়োগকারীদের কাছে নতুন বাংলাদেশকে উপস্থাপন করতে ঢাকায় বিনিয়োগ সামিট আজ সোমবার শুরু হচ্ছে।
সামিটের উদ্বোধন উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এত বেশি সাড়া পেয়েছি, অনেককে না বলতে হয়েছে। তো চিন্তা করেন, ইউনূসকে যেহেতু সারা বিশ্বের অনেকে পছন্দ করেন, এই সম্মেলনটায় এর জন্য সাড়া বেশি পাওয়া গেছে। আর এই যে পত্রিকার থেকে পড়ে শোনালাম রিপোর্টটি, এই পত্রিকার সম্পাদক নিজে একসময় বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ছিলেন। তা যাই হোক, আমাদের যাতে সেই বট জবের বন্যা বয়ে যায় সেটাই আমাদের দরকার, প্রচুর বেকার দেশে। আসসালামু আলাইকুম।